কখনো কি ভেবেছেন এক জায়গায় 1 ঘন্টা কাটানো মানে অন্য কোথাও 7 বছর পার হয়ে যাওয়া? এটা কেবল সিনেমার গল্প না, এটা বিজ্ঞান, এবং এটাই দেখানো হয়েছে interstellar মুভিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেখানে সময় ধীর গতিতে চলে, সেখানে কি আপনার বয়সও ধীর গতিতে বাড়তে থাকে? চলুন আজকে timedilation আর এজিং এর বিষয়ে একটু জেনে নিই। interstellar মুভিতে কুপার আর তার টিম যখন মিলার গ্রহে নামে, সেখানে 1 ঘন্টা মানে পৃথিবীর 7 বছর ছিল, কারণ গ্রহটি ছিল বিশাল এক ব্ল্যাক হোলে খুব কাছাকাছি। আর এই ব্ল্যাক হোল তৈরি করেছিল বিশাল gravitational timedilation. Timedilation কি, এটা বুঝতে হলে আমাদের আগে বুঝতে হবে স্পেস টাইম। অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, সময় আর স্থান আলাদা কিছু না, এটা একসাথে একটা ফেব্রিক, আর এই ফেব্রিককে বাঁকিয়ে দেয় মহাকর্ষ। যত বেশি গ্র্যাভিটি তত বেশি বাঁক এবং তত ধীর সময়। অর্থাৎ আপনি ব্ল্যাক হোলের কাছে থাকলে সময় ধীর হয়, আর দূরে থাকলে সময় দ্রুত চলে। কিন্তু প্রশ্ন হলো, শরীরে কি তখনও আগের গতিতেই বয়স বাড়তে থাকে? এর উত্তর না। আসলে আপনার শরীরের সবকিছুই তখন ধীরে চলবে, আপনার হৃদস্পন্দন, কোষ বিভাজন, এমনকি চিন্তা ভাবনাও। তাই আপনি অনুভবই করবেন না যে সময় স্লো হয়েছে, কারণ আপনার সাথে সাথে সময়ও ধীর হয়ে গেছে। এই বিজ্ঞানকে বলে গ্র্যাভিটেশনাল timedilation. এটা প্রমাণিত হয়েছে আমাদের নিজেদের জিপিএস স্যাটেলাইটেও। স্যাটেলাইটে ঘুরে বেড়ানো ঘড়িগুলো পৃথিবীর তুলনায় একটু দ্রুত চলে, কারণ সেগুলো পৃথিবীর গ্র্যাভিটির বাইরে। আর যদি কেউ অনেক ভারী গ্র্যাভিটির ভেতর যায়, তার সময় হবে ধীরেও এবং শরীরের বয়সও ধীরে চলবে। এজন্যই কুপার যখন ফিরে আসে, তখন তার মেয়ে মার্ফ অনেক বয়স্ক ছিল, কারণ কুপার ছিল টাইম স্লো জোনে, সেখানে তার শরীরে এজিং রেট কমে গিয়েছিল। এই দৃষ্টিকোণ থেকে বলা যায়, সময়ের মতো এজিংও একটি আপেক্ষিক বিষয়।